বলছে আমি 7 টাকা বাড়িয়েছি। বলো তোমার 7 টাকা বাড়ানোর দরকার নেই। বলো তোমার 7 টাকা বাড়ানোর দরকার নেই। বলো তোমার 7 টাকা বাড়ানোর দরকার নেই।
এটা আবার কি শুনলাম দর্শক? হ্যাঁ, আগে তো শুনতাম স্ত্রীর ভাই, স্ত্রীর ভাই বলতে ওইভাবে বলতেন না, স্ত্রীর ভাইকে যেটা বলা হয় সেটা বলতেন, যেটাকে আমরা একটা খারাপ শব্দ বলতাম। কিন্তু এখন তো যা বলছেন, ওই যেটা আমি আগে বললাম স্ত্রীর ভাই, মানে ওইটার সায়ের স কেটে বাদ দাও, ব কেটে জুড়ে দাও, আর লায়ের ল কেটে বাদ দাও, র কেটে জুড়ে দাও, ভাগ তুই স্ত্রীর ভাই হয়ে গেল অমুক। দর্শক, এসব শব্দগুলো উচ্চারণ করাটা মানে হয় না সবার পক্ষে, সেই জন্য আমাকে এত ঘুরিয়ে পেঁচিয়ে বলতে হচ্ছে। নিশ্চয়ই আপনারা তো বুঝতে পারছেন কি অ্যাকচুয়ালি উনি বলেছেন, আমি বা কি বলতে চাইছি। কিন্তু প্রশ্ন হচ্ছে যে কি হচ্ছে এটা? হ্যাঁ, কি ধরনের ভাষা বলছেন একজন মুখ্যমন্ত্রী? কাকে বলছেন, কাকে উদ্দেশ্য করে বলছেন? মানে উনি কি কিছু কি বুঝতে পারছেন না কি বলছি, এর অর্থ কি, এটা বলা যায় কি না, কিছু কি বুঝতে পারছেন না, নাকি নিজের প্রতি কোনো কন্ট্রোল নেই আর? মাথা কি ঠিক নেই নাকি? কেউ কেউ তো বলেন যে যা সব দুর্নীতি হয়েছে তার সরকারের, তার ঠিকানা মনে হচ্ছে তিহার হবে, যেখানে এখন দিল্লির মুখ্যমন্ত্রী রয়েছেন। তো এ তো যা দেখছি তিহার কেন, এ তো রাঁচিতে পাঠাতে হবে। মানে কি ধরনের পাগলামো শুরু হয়ে গেল, যা খুশি, মানে কি কখনো শুনেছেন এই ধরনের কোনো শব্দবন্ধ কোনো মুখ্যমন্ত্রী বা কোনো ভদ্র মানুষ কারোর সম্পর্কে কখনো কখনো বলেছেন? কি বলছেন, কোথায় বলছেন, হাঁটতে হাঁটতে লোকের সামনে কি করছেন এটা? দেখুন, ওই যেটা আমি প্রথমে বললাম স্ত্রীর ভাই যাকে বলা হয়, ওটা তাও ওটা মোটামুটি ঠিক আছে বলেছেন ভাবতাম, কিন্তু এই ধরনের শব্দ ব্যবহার করবেন কল্পনাতেও আমার কখনো আসেনি। জানি না আপনাদের কল্পনাতে এসেছিল কিনা, ভাবতে পারিনি। জানি না উনি আবার কি ব্যাখ্যা দেবেন যে এই বলতে গেছি ওই হয়ে গেছে।
হ্যাঁ, আমি ওইটা বলতে চাইনি, জানি না পরবর্তী কোনো মানে মঞ্চে দাঁড়িয়ে ব্যাখ্যা দেবেন কিনা, কিন্তু শুনতে সত্যিই খুবই অড লেগেছে। আমি দেখছি আজকে এটা নিয়ে খুব আলোচনা হচ্ছে, ভাইরাল হয়েছে এই অংশটা, খুব খারাপ। এবং এগুলো তো শেয়ার হচ্ছে, টুইট হচ্ছে, ফেসবুকে পোস্ট হচ্ছে, ফলে দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন দেখতে পাচ্ছেন, তারাও জানতে পারছেন যে প্রধানমন্ত্রী সম্পর্কে কি ধরনের কথা বলা হচ্ছে বাংলা থেকে। আফটার অল উনি তো বাংলার মুখ্যমন্ত্রী, ফলে খুবই খারাপ হচ্ছে দর্শক, খুবই খারাপ লাগছে। আর উনি যেভাবে সব শব্দ বলছেন, জানি না উনি যে সব লেখালেখি করেন, বলেন তো নিজে লিখি, আমরা তো দেখি না, নিজে লেখেন না অন্য কেউ লিখে দেন, ছাপা হয় কে জানে। তো ধরছি উনি লেখেন, যেহেতু ওনার নামে বইটা বেরোয়, বইগুলো, আমি জানি না লেখার মধ্যেও কোথাও এই ধরনের শব্দ ব্যবহার করে ফেলবেন কিনা রাগের বশে। আবার বলেছেন আগের দিনে রাগের চোটে বেরিয়ে গেছে, রাগের চোটে জানি না আবার এটাও লেখার মধ্যে কখনো হয়ে যাবে। তবে নিশ্চয়ই লেখার মধ্যে হয়ে গেলেও যারা রিভিউ করবেন তারা কেটে দেবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে বক্তব্য যেভাবে রাখছেন এগুলো তার কাটা যাচ্ছে না, এগুলো তো সোশ্যাল মিডিয়াতে আপলোড হয়ে যাচ্ছে, এগুলো কি করে কাটবেন, কি করে বদলাবেন, আর কেন এইসব করছেন? মানে এর আগে তো ওটা শুনছিলাম, এটা এটা যা শুনলাম আজকে, মানে এটা কি ওই গতকালকের কাকুর ভয়েস স্যাম্পেল মিলে যাওয়ার কি আফটার ইফেক্ট নাকি আরো কি সব মানে দিশেহারা পরিস্থিতি নাকি যে ভয়েস স্যাম্পেল মিলে গেছে, দুর্নীতির ডকুমেন্ট ডিলিট করার জন্য কালীঘাটের কাকু একজনকে ডিরেকশন দিয়েছিলেন, তার মানে দুর্নীতি হয়েছে সেটা প্রমাণ। এবার ওই কোম্পানি মানে যে কোম্পানিতে চাকরি করতেন বা কি পদে ছিলেন সেই কোম্পানির সিইও হচ্ছেন ভাইপো, তাহলে এবার কি হবে রে বাবা, ডকুমেন্ট যদি এরকম হয়ে যায়, মিলে যায়, তাহলে তো মুশকিল, সেখান থেকে আবার আর কোন দিকে এগোবে, মানে এইসব ভেবেচিন্তে, আমি জানি না গত রাতেই অনেক ভেবেছেন কিনা, এইসব ভাবনা চিন্তা করতে গিয়ে কি মাথার কি সোডিয়াম পটাশিয়াম কি ঘুম কমের অভাবে কমে গেছে নাকি, জানি না কেন এই ধরনের কথা বলছেন। খুব খারাপ হচ্ছে, এটা যা হচ্ছে খুব খারাপ হচ্ছে।
দর্শক, আপনারা বলবেন আপনাদের যা বলার, এবং মানে যা তা বলছেন, যা তা বলে যাচ্ছেন। আজকে আমি শুনছিলাম খানিকটা বক্তব্য, যা তা বলে গেছেন, মানে ভোটের সম্পর্কে, কমিশন সম্পর্কে, সেন্ট্রাল ফোর্স সম্পর্কে যা তা বলে যাচ্ছেন। কখনো বলছেন সই করে রেখে দিচ্ছে, আগাম অমক তমক, মানে যা তা, কোনো এ নেই, ভিত্তি নেই, দিশেহারা পাগলের প্রলাপের মতো বলে যাচ্ছে। কেন এরকম অবস্থা? আরে ভোট হচ্ছে হোক না, রেজাল্টটা দেখা যাক না কি হয়। এত আগে থেকে এরকম পাগলামি কার্যত এগুলো কেন করছেন? আর আমি একটা কথা বলবো, উনি যে জব কার্ডের টাকার কথাটা দেখি বারবার বলছেন যে আমরা এত লক্ষ কাজ দিয়েছি, এত লক্ষে এত কাজ দিয়েছি, আমরা দিয়েছি, কেন্দ্র দেয়নি, আমরা দিয়েছি। যারা জব কার্ড হোল্ডার, আমি তাদের উদ্দেশ্যে কথা বলবো। আচ্ছা, সত্যি কি আপনারা এই রাজ্য সরকারের জব কার্ডের কাজ কখনো পেয়েছেন? আপনাদের যে টাকাটা বাকি ছিল সেটা হচ্ছে কেন্দ্রের যে জব কার্ডের যে কাজ, সেটার টাকাটা বাকি ছিল। আপনারা এখন সেই টাকাটা উনি বলছেন আমি দিয়েছি, কিন্তু এই টাকা পাওয়ার আগে কেন্দ্রীয় সরকারের জব কার্ডের কাজটা বন্ধ হওয়ার পরে মাঝখানে রাজ্য সরকার পরিচালিত কাজ কি আপনারা কখনো পেয়েছেন? উনি যে এত বলে যাচ্ছেন আমরা এতদিন 40 দিন না 50 দিন করে কাজ দিয়েছি, এত হাজার কোটি টাকা আমাদের খরচা হয়েছে, কখনো আপনারা কেউ কাজ পেয়েছিলেন এই কেন্দ্রের জব কার্ডের টাকাটা আটকে রাখার পর থেকে? এই যে টাকাটা পেয়েছেন এটা না, এটা তো বলছেন আমি কেন্দ্রের টাকাটা আমি দিচ্ছি, কিন্তু রাজ্য সরকার যে টাকা দিয়ে কাজ করিয়েছে, উনি যে বলেন কাজ পেয়েছেন, দর্শক আমাকে একটু বলবেন তো? আমাদের এলাকায় যারা তাদের ক্ষেত্রে তো কই এরকম শুনিনি, একটু বলবেন তো যে এরকম সত্যি রাজ্য সরকারের দেওয়া কাজ পেয়েছেন কিনা, যারা জব কার্ড হোল্ডার একটু বলবেন তো? কারণ লাগাতার উনি কিন্তু কথাটা বলে যাচ্ছেন। আর আমি কিন্তু আপনাদেরকে আর একটা কথা বলে রাখি, এখন থেকে দেখবেন কথাটা মিলিয়ে নেবেন। এই যে বলছেন না আমরা একটা কর্মশ্রী প্রকল্প চালু করছি, কেন্দ্রের জব কার্ডের কাজের দরকার হবে না, আমরা রাজ্য সরকার কাজ দেব, 40 না 50 দিন বলছেন, সেটা হবে কর্মশ্রী, আমরা বাজেটে বলেছি অমুক তমুক বলে বলছেন। আমি আপনাদেরকে একটা কথা এখন থেকে বলে রাখছি, যদি এর মধ্যে কেন্দ্রের যে জব কার্ডের যে কাজ, যদি সেই জটিলতা কাটিয়ে কেন্দ্রীয় সরকার জব কার্ডের কাজটা আবার শুরু করে দেয়, তারপর দেখবেন কেন্দ্রীয় সরকার যতই জব কার্ডের কাজ এখানে দিক, দিদি কিন্তু আর সেটা স্বীকার করবেন না। সবটাই দেখবেন, যত কাজই হোক, যত পেমেন্ট হোক, সবটাই দেখবেন দিদি বলবেন আমি কাজ দিচ্ছি, আমি কাজ দিচ্ছি, কেন্দ্র তো কিছু দেয়নি, আমি দিচ্ছি। বা খুব জোর হলে বলবে ওরা কদিনের দেয়, আমি তো সব কাজ করাই। মানে এরপর থেকে দেখবেন কেন্দ্রের যে জব কার্ডের কাজ হবে, দেখবেন সেটাকে এবার কি করে নিজেদের ক্রেডিট হিসেবে নেবেন। কর্মশ্রী যেহেতু তারা চালু করছেন বলে বলেছেন, দেখবেন সবটাই কি হবে নিজেদের ক্রেডিট হিসেবে প্রচার করেন। দেখুন এখন যেগুলো করেন আর কি, কেন্দ্রে তো অনেক সব প্রজেক্ট রয়েছে, দেখবেন এই যে জল প্রকল্প কেন্দ্রীয় প্রজেক্ট, সেটাকেও তো মানে প্রথম দিকে তো একেবারেই অস্বীকার করেছিলেন, আমরা তো বারবার ধরে দিলাম যে কেন্দ্রের এত এত পার্সেন্ট টাকা আসে। তো এখন বলেন, বলে আবার বলেন ওরা কত দিচ্ছে, আমরা এই 40% 50% দিচ্ছি, আমরা জায়গা দিচ্ছি, সব মিলিয়ে তো আমরা অনেক দিচ্ছি, ওরা তার মানে ওদের কত থাকছে, মানে জায়গাটা যে পাইপ লাইনের জায়গাটাও ওনারা দিচ্ছেন সেটাকেও হিসেব ধরে নিয়ে দেখাচ্ছেন। আরে পাইপ লাইন তো জায়গা দিয়েই তো, পশ্চিমবঙ্গের জায়গা দিয়েই তো পাইপটা পাততে হবে, কি গুজরাটের জায়গা দিয়ে পাইপটা পাতবে? তো ওটার আবার টাকা নিয়ে ধরে আপনি বলছেন আমি বেশি দিচ্ছি। ঘরের কথা দেখবেন বলেন যে ওরা তো এত দেয়, আমরা ঘরের জায়গা দিই। আরে জায়গা তো যার জায়গা তার সেখানে ঘর হবে, জায়গা না দিলে কেন ঘর হবে? কিন্তু জায়গার টাকার মূল্য ধরে যোগ করে আর কেন্দ্র যে টাকাটা দিচ্ছে সেটাকে যতটা যতটা কম দেখানো যায় দিয়ে একটা কম শেয়ার দেখিয়ে বলা হচ্ছে আমরা সব করছি। এটা হচ্ছে ওই মাছের তেলে মাছ ভাজা, কেন্দ্রেরই আসছে বেশিরভাগ, সেটাকে ঘুরিয়ে পেঁচিয়ে নিজে করছি নিজে করছি করে বলা। আমি সেজন্যই বলছি, দেখবেন এরপরে যখন জব কার্ডের কাজটা চালু হয়ে যাবে দেখবেন স্বীকার করবেন না, তখন দেখবেন রাজ্য সরকারের প্রকল্প আর চলছে না, কিন্তু ওই কেন্দ্রের যেটা চলবে সেটাকেই আমি করছি আমি করছি আমরা করেছি বলে দেখবেন কিভাবে ক্ষীরটা খাওয়ার চেষ্টা করেন। এটা আমি এখন থেকে বলে বলে রাখলাম, দেখবেন মিলে যাবে। চিনে গেছি এনাকে, আমরা মোটামুটি চিনে গেছি উনি কি করতে পারেন কি বলতে পারেন, সেই জন্যই তো আগে থেকে আমরা আন্দাজ করি এবং সেগুলো মিলেও যায়। তো যাই হোক দর্শক, বলবেন যেটা শুনলেন শুরুতে, কেন এত মাথা গরম কেন এরকম হয়ে যাচ্ছে, কি বলছি না বলছি প্রধানমন্ত্রীর সম্পর্কে, হ্যাঁ টাকা আটকে দিয়েছে, টাকা আর এই টাকা বৃদ্ধি করেছে, কেন আটকে দিয়েছে সেটা আপনি ভালো করে তো জানেন যে কেন আটকে রাখা হয়েছে, দুর্নীতি হয়েছে, চুরি হয়েছে, হিসেব পাওয়া যাচ্ছে না, সেই জন্য আটকে রাখা হয়েছে। সেটাও বলুন না যে আমরা হিসেব দিতে পারিনি, এই অভিযোগ আছে, সেই জন্য টাকা আটকে রেখেছে, এটাও বলুন মানুষের কাছে, মানুষ জানেন, তবুও ভুল বোঝানোর চেষ্টা হচ্ছে, একটু অন্যদিকে ডাইভার্ট করার চেষ্টা হচ্ছে, তো সেটা করছেন করুন, তা বলে ওইভাবে। দর্শক, সায়ের স কেটে বাদ দাও, ব কেটে জুড়ে দাও, লায়ের ল কেটে বাদ দাও, র কেটে জুড়ে দাও, ভাগ তুই স্ত্রীর ভাই হয়ে যাক। দর্শক যা বলার বলুন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।